সুকান্ত ভট্টাচার্য সিঁড়ি। আমরা সিঁড়ি তোমার আমরা সিঁড়ি তোমরা আমাদের মাড়িয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যাও, তারপরে ফিরেও তাকাও না পেছনের দিকে। তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাঘাত ক্ষতবিক্ষত হয়ে যায় প্রতিদিন। তোমরাও তা জানো, তাই কার্পেটে মুড়ে রাখতে চাও আমাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্নকে, আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্ভোদ্ধত অত্যাচারী পদধ্বনি। তবু আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবো না। আমাদের দেহে তোমাদের এই পদাঘাত আর সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদস্খলন। মানে কি? কবিতার বিষয়বস্তু। সুকান্ত নিপীড়িত মানুষের কবি। সিঁড়ি কবিতার মধ্যে দিয়ে আত্মকথনের সমাজের নিপীড়িত মানুষের প্রতিবাদকে তুলে ধরেছেন। সিঁড়ি কবিতায় তিনি রূপধর্মী কবিতা কবিতায় সিঁড়ির রূপকে তিনি সমাজের শোষিত, বঞ্চিত, নিপীড়িত মানুষের কথাই বলেছেন। আর যারা সিঁড়ি মাড়িয়ে যান তাদের মাধ্যমে ধনী শোষক শ্রেণীকে তুলে ধরেছেন। প্রতিদিন সিঁড়িতে পা দিয়ে তাকে মাড়িয়ে মানুষ অনেক উঁচুতে উঠে যায়, তারপরে তারা আর ফিরেও তাকায় না। পথচারীর পায়ের ধুলোতে ধুলিষিত হয় সিঁড়ির বুক, পা তাদের পায়ে আঘাতে প্রতিদিন ক্ষতবিক্ষত হয় সিঁড়ির শরীর। ঠিক একইভাবে ধনীকে শ্রেণী ধনী শ্রেণী শোষিত শ্রেণীর দরিদ্র দরিদ্র শ্রমিক শ্রেণীর উপর ভর দিয়ে ক্রমাগত মানুষের উপর ওঠার তলার চেষ্টা করেছে, অথচ যাদের ভয় করে ওপরে ওঠে তাদের দিয়ে একবারও ফিরে তাকাচ্ছে না। মালিক শ্রেণী নিত্য নতুন ভয় এবং শোষণ অত্যাচারের প্রতি প্রতিনিয়ত ক্ষতবিক্ষত হচ্ছে শ্রমিক শ্রেণী, ক্ষতবিক্ষত হচ্ছে তাদের দেহ ও মন। অথচ সমাজে এই তথাকথিত উঁচুতলায় মানুষের দল নিজেরা নিজেরাও জানে না যে তারা কতটা অত্যাচারিত করে। এই নিজেদের করা অত্যাচারের প্রমাণ লোপ করার জন্য সিঁড়ির ওপর কার্পেট বিছিয়ে দেয়, প্রাণপণে চেষ্টা করে সিঁড়ির ক্ষতবিক্ষত শরীরকে ঢেকে রাখতে। আর এই ব্যাপারে তারা পৃথিবীর মানুষকে কাছে নিজেদেরকে গর্ব, অত্যাচারী অহংকার আর পদধ্বনিকে চেপে রাখতে চায়। সমাজের শোষণ শ্রেণী তাদের অর্থ কৌশলে কৌলিন্যের জোরে ও লোকবলের দ্বারা ভয় দেখিয়ে তাদেরকে করা হয়েছে শোকাতর এবং অন্যায়কে করতে চেয়েছে মুছে ফেলতে চায়, যাতে তাদের পৃথিবীর মানুষের কাছে তাদের ভালো মানুষের মুখোশটা খুলে না যায়। তবু কিন্তু সিঁড়ি অর্থাৎ মানুষের নিচুতলায় মানুষরা আশাবাদী, কারণ তারা আশা করে চিরকাল তাদের এক এভাবে দুঃখ কষ্ট বঞ্চনার শিকার হতে হবে না। সত্যি করে ব্যাপারটা একদিন পৃথিবীর মানুষ জানতে পারবে, তখন পতন ঘটবে অত্যাচারী শাসকদের, নিপীড়িত মানুষদের তথাকথিত যন্ত্রণা এবং ছবি একদিন প্রকাশিত হবে। শাসক হুমায়ুনের কথা স্মরণ করিয়ে দিয়ে কবি তথাকথিত অত্যাচারিত শাসকদের সাবধান করে দিয়েছেন, কারণ হুমায়ুন এই সিঁড়ি থেকেই পড়ে গিয়ে মারা যান।
এখানে কবি সুকান্ত ভট্টাচার্য আমরা সিঁড়ি মানে সেই নিচুতলার মানুষদের কথা বলেছে, যারা একদমই আমাদের পভার্টি লেভেল থেকে নিচু থাকে, মানে যাদেরকে অত্যাচার করে বা যাদের ওপর ভর দিয়ে উঁচুতলার মানুষেরা কাজ করে। মানে কারা? এরা হচ্ছে সেই শ্রমিক শ্রেণীর মালিক বা শ্রমিক শ্রেণী, বা এরা সেই শ্রেণী যারা রাস্তাঘাটে কাজ করে বা সমাজ সেবামূলক যে কাজগুলোকে আমরা ভাবি যেগুলো ঘৃণ ঘৃণত্ব কাজ বা ঘৃণাবোধক কাজ, সেই কাজগুলোকে ওরা করে থাকে। আমরা তোমাদের তোমরা আমাদের মারিয়ে প্রতিদিন অনেক উঁচুতে উঠে যায়। তাই সুকান্ত ভট্টাচার্য নিজেকেও এই শ্রেণীর মানুষের মধ্যেই তুলনা করেছেন। বলছে যে আমাদের ওপর মারিয়ে তোমরা অনেক বেশি উঠে যাচ্ছ ওপরে, তারপরে ফিরেও তাকাও না আমাদের পেছনে, মানে আমরা যাদের ধরে উঠছি তাদের কথা আমরা জীবনে আর ভাবি না। তোমাদের পদধূলি ধন্য আমাদের বুক পদাঘাতে ক্ষতবিক্ষত হয়ে যায় প্রতিদিন। তোমাদের রোজকে যে পদ আমাদেরকে পা দিয়ে মারছো, সেই মারার যে ক্ষতবিক্ষত হচ্ছে বা আহত হচ্ছি আমরা, সেটার জন্য জীবনে তোমরা এসে আমাদের দিকে ফিরে তাকায়ও না। যেমন হচ্ছে আমরা ফর এক্সাম্পল আমরা ডেলি বেসিসে খাবার খাবার জন্য আমরা সবজি কিনে আনি, সবজি সবজিওয়ালার থেকে বাজার থেকে কিনে আনি। আমরা কিন্তু দেখতে চাই না যে চাষিরা কত কষ্ট করে সেই সবজিটা বানায় এবং তাদের জন্য জীবনে আমরা ভাবিও না। যদি আমরা কখনো ভাবি যারা চাষিকে কিছু কন্ট্রিবিউট করতে, দুবার ভাববো যে না আমাদের পয়সা খরচা হয়ে যাবে, কিন্তু আমরা ভাবি না যে তারা দিন রাত এক করে আমাদের এই শ্রেণীর মানুষেরা এক করে দিচ্ছে বলে আমরা এই মাঝারি এবং উচ্চবিত্ত শ্রেণীর মানুষেরা খেয়ে পরে বাঁচতে পারছি। তোমরাও তা জানো, তোমরা মানে তোমরা যে সেই ধনী লোকেদের বলছে যারা এই শ্রেণীর লোকেদের থেকে অত্যাচারী করছে তাদের ওপর, আর তাই কার্পেটে মুড়ে রাখতে চাও তাদের বুকের ক্ষত, ঢেকে রাখতে চাও তোমাদের অত্যাচারের চিহ্ন। এবার আমরা যেহেতু সব কিছু জানি, তাই আমরা চাই এই সোসাইটিতে যাতে এদের বেশি কথা না পাওয়া যায়, তাই আমরা কোনো কিছু খারাপ হয়ে গেলে তার উপর ধামা চাপা দিয়ে দেয় বা ব্যান্ডেড লাগিয়ে দিচ্ছি, কিন্তু আমরা জিনিসটাকে মোটেও ঠিক করছি না বা ট্রিট করছি না। আর চেপে রাখতে চাও পৃথিবীর কাছে তোমাদের গর্ভোদ্ধত অত্যাচারী পদধ্বনি। আমরা যে কত অত্যাচার করছি সেই শ্রেণীর মানুষের ওপর, সেই অত্যাচারিত সেই সমস্ত কিছু ঢেকে রাখতে চাই কার্পেট পেতে। তলায় কি নোংরা হয়ে আছে, তলায় কতটা খারাপ হয়ে আছে, আমরা কার্পেট পেতে ঝাঁ চকচকে ওপরটাকে করিয়ে রাখতে চাই। তবুও আমরা জানি চিরকাল আর পৃথিবীর কাছে চাপা থাকবে না। কবি এটা বারবার বলছে যে আমরা জানি যে চিরকাল এইভাবে চলতে পারে না, আমাদের দেহ এই পদাঘাত এই সম্রাট হুমায়ুনের মতো একদিন তোমাদেরও হতে পারে পদলাঞ্ছনা। আমরা জানি যে তোমরা যেমন হুমায়ুন এককালে প্রচুর মানুষের এরকম শোষিত করে নিজেকে একটা বিশাল জায়গায় তুলে নিয়ে কিন্তু তারপরে তার মৃত্যু হয়েছিল সিঁড়ি থেকে পড়ে গিয়ে, সেরকমই বলছে তোমরা জানো হুমায়ুনের আমাদের হিস্ট্রির কথা, সেরকম তোমরা যারা আজকে এই অত্যাচারটা করছো আর এই শ্রেণীর মানুষের ওপর অত্যাচার করছো, সেই সেম জিনিসটা আমরাও একদিন তোমাকে ফেরত দেবো। সেই দিনকে কিন্তু আমাদের ওপর দোষারোপ দেবে না, কারণ তোমরা এতদিন ধরে আমাদের ওপর এই অত্যাচারটাই চালিয়ে যাচ্ছ। এই জন্য কবি এখানে নিজেকে সেই শ্রেণীর লোকেদের সাথে তুলনা করছে যাতে সে নিজের সাথে অত্যাচারিত হয়েছে এবং অত্যাচারিত হওয়ার পর যা ফিলিংসটা হচ্ছে সেটা কবি এই কবিতার মাধ্যমে লিখেছে।